কুরবানি ঈদ আসতে বাকি রয়েছে আরও 15 দিন, কিন্তু 15 দিন আগ থেকেই শাকিব খানের আসন্ন চলচ্চিত্র বলছি তান্ডবের হল বুকিং চলছে বাংলাদেশে। মানে আপনাদেরকে বোঝাতে পারবো না, হল মালিকের চাহিদার কেন্দ্রবিন্দুতে শাকিব খানের তান্ডব চলচ্চিত্রটি। তুফানের পর বরবাদ, বরবাদের পর আসতে যাচ্ছে তান্ডব, যা বাংলা সিনেমা প্রেমী মানুষদেরকে আবারও হলমুখী করতে অনেকটাই ভূমিকা পালন করতে পারে, এমনটাই দাবি করেছেন হল মালিকেরা। এবার আমাদের কাছে যে ইনফরমেশনটি এসে পৌঁছেছে, এটা থেকে আমরা দেখতে পাচ্ছি শাকিব খানের তান্ডব চলচ্চিত্রটি এমন একটি মশলাদার অ্যাকশন একটি চলচ্চিত্র হতে যাচ্ছে, দর্শকদের কেন্দ্রবিন্দুতে তো চলে আসবেই, হল মালিকদের নজরও কিন্তু এড়াতে পারছে না। শাকিব খান দিনের পর দিন প্রত্যেকটা সিনেমাতে অ্যাকশনের মাত্রাটা এমন পরিমাণ বাড়িয়ে দিচ্ছে, হলমুখী করতে দর্শকদেরকে শাকিব খানের অনবদ্য একটি ভূমিকা পালন করে যাচ্ছে, এমনটাই দাবি করছে। তাই মুক্তির প্রায় 15 দিন আগ থেকে যে হল বুকিংগুলো চলছে, এই চলচ্চিত্রের হাইপ কতটা পরিমাণ উপরে উঠেছে একবার আপনারা চিন্তা করে দেখুন।